Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তবে আজকে খুব একটা ভালো নেই, তার কারণ কিছু একটা আছে। কারণ আজকে তোমরা জানো যে আমি আজকে কোনো ব্লগ পোস্ট করিনি, করতাম কি মানে এমন একটা খিচুড়ির মধ্যে দিয়ে চলে গেল না যে আজকে কোনো ব্লগ দিতেই পারলাম না। আমি 3 দিন ধরে তিন দিন আমি শ্যুট করেছি। কালকে ছিল সরস্বতী পুজো। মামাম দাঁড়াও, কথা বলছি। কালকে ছিল সরস্বতী পুজো। এবার সরস্বতী পুজোর দিনে আমি সমস্ত ব্লগ আমি শ্যুট করেছি, ঠিক আছে। শ্যুট করার পরে আমি আমার ফোনে কদিন ধরে আমার স্পেসটা মানে মানে ফুল হয়ে গেছে আর কি, যেটা বলে আর কি, স্টোরেজটা ফুল হয়ে গেছে। তো ঠিক আছে, আমি চলছিল এরকমভাবেই চলছিল। তো কালকে একদমই মানে কিছুই হচ্ছিল না, মানে আমি ভিডিও মানে করতে করতে ভিডিও আমার অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছিল ভিডিও করতে করতে, ঠিক আছে। তো কালকে আমি না সরি, আগের দিন পরশু দিন ছিল সরস্বতী পুজো, কালকে ছিল ষষ্ঠী। এবার কালকে ষষ্ঠীর ব্লগ আমি করেছি, শ্যুট করেছি। এবার আমার মেয়ে আছে, আমি যেহেতু মা হয়ে গেছি, এবার ষষ্ঠীর ফোঁটা সমস্তটাই, এবার আমি তো ষষ্ঠী পুজো করিনি। এবার ষষ্ঠী আমার মা আমাকে বলেছে যে তুই ঠাকুর, তোর কাছে যে ঠাকুরই আছে, আমি মহাদেবকে পুজো করি। এবার মহাদেবের কাছে আমি একটু হলুদ একটু তেল দিয়ে আমি গুলে ওটাকে মা বলেছিল ওকে দিবি, ফোঁটা দিবি, ঠিক আছে। তো আমি করেছি, সমস্তটা আমি শ্যুট করেছি, ঠিক আছে। সমস্তটা শ্যুট করে দেখলাম যে আমি যখন ওকে ফোঁটাটা দিচ্ছি তখন অটোমেটিক বন্ধ হয়ে গেল, ঠিক আছে। অটোমেটিক বন্ধ হয়ে যাওয়ার পরে আমি দেখলাম যে ঠিক আছে, তাহলে আমি দুপুরবেলায় যখন আমি খাওয়া দাওয়া করে আমি সারাটা দিন কালকে আমি বকে গেলাম, মানে বকে গেলাম বলতে কি ব্লগ করে গেছি আমি মুখে বলে বলে কালকে সারাটা দিন আমি ব্লগ করেছি যে আমি অত এডিটের আমি টাইমটা দেবো না, আমি সারাদিন বকে মানে নিজের মুখে কথা বলে ক্যামেরার সামনে ব্লগটা করেছি। দুপুরবেলা যখন আমি শুতে গেলাম তখন কি মন হলো যে ঠিক আছে একটু কিছু খালি করে নি, মানে একদম 99 ফুল হয়ে গেছে, ঠিক আছে। তো ঠিক আছে, এরপরে যদি আর মানে শ্যুট না করতে পারি ওই জন্য আমি ডিলিট করলাম কয়েকটা ভিডিও। এবার অতটা ভিডিও মানে দেখাইনি যে এগুলো কি ভিডিও আছে বা কি কি কি, আমি পুরো একদম line by line tick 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 করতে করতে আমি পুরো ভিডিওগুলো আমি ডিলিট করেছি, ঠিক আছে। এবার যখন আমি সন্ধ্যাবেলায় এডিট করতে বসছি তখন দেখছি আমার ভিডিও নেই। এমনকি আগের দিনই আমার পুরো দুটো, একটা 10 মিনিটের ভিডিও ছিল, একটা 15 মিনিটের ভিডিও ছিল, টোটাল কিচ্ছু কোনো ক্লিপ নেই। এমনকি আমার যেগুলো শ্যুট করা ছিল যে আমি আবার এডিট করব, কিচ্ছু নেই। আমার তো মানে কি বলবো, মাথায় হাত। আমি 3 দিন ধরে এত খেটে, এমনকি সরস্বতী পুজোর ব্লগও ছিল, খেটে সরস্বতী পুজোর আগের দিন আমি সরস্বতী পুজোর জন্য যে সমস্ত জোগাড়গুলো করেছি সমস্ত কিছু ছিল, সব আমার ডিলিট হয়ে গেল।
তো মনটা কাল থেকে এত খারাপ হয়ে গেছে যে যেগুলো আমার শ্যুট করা ছিল শুধুমাত্র ডাউনলোড করে, মানে সেভ ডাউনলোড করে নিয়ে পোস্ট করে দিলেই হয়ে যাবে। তো আবার তার মাঝে আমার শরীরটাও ভালো নেই, মানে শরীরে যন্ত্রণা, ব্যাক পেন হচ্ছে। তো এই সব মিলিয়ে হচ্ছে ব্যাপার। তো মনটা একদম ভালো নাই। তো আজকেও কিছু কিছু মানে আমি ঠিক করেছি যে আজকে যে ব্লগ, আজকে তো ব্লগ দিতেই পারবো না, আমি কমিউনিটি পোস্ট আমি করবো একটু পরে, হয়তো তোমরা পেয়েও গেছো কমিউনিটি পোস্ট যে আজকে ব্লগ যাবে না, শুধুমাত্র এইটা আমি আজকেই একদম র ভিডিও শুট করে যাতে করে তোমরা বুঝতে পারো যে কেন ব্লগ কদিন ধরে দেবো না বা দিচ্ছি না। তোমরা হয়তো পাবে না ব্লগ, হ্যাঁ তবে শর্টস পাবে, কারণ আমি একদম শ্যুট করে করে আমি শর্টস দিচ্ছি। শর্টসও কিছু ছিল, সব ডিলিট হয়ে গেছে, জানি না নিজের ভুলে নিজেই আমি মানে মাটি করে ফেললাম, সমস্তটা নিজের ভুলে সব শেষ হয়ে গেল। 3 দিনের ভিডিও সমস্তটা শুধুমাত্র আমার দোষে, নিজের ভুলে। এত খারাপ লাগছে না, নিজের প্রতি এত রাগ লাগছে যে কি বলবো, কি বলবো আর। যাক, কিছু তো করার নেই, হয়ে গেছে। হয়তো ওগুলো হওয়ার ছিল না বা খারাপ কিছুই না, মানে নিজের ভুলই, মানে কিছু বুঝতে পারিনি, অটোমেটিক ক্লিয়ার করতে গিয়ে এরকম হয়ে গেল। তো যাই হোক, আবার শ্যুট করে নেবো। আজকে আবার একটা শ্যুট করছি, সেটা তোমরা পরে মানে পরশু দিন পেয়ে যাবে ব্লগটা, ঠিক আছে? তো চলো আজকের মতন এইটুকুই বলার ছিল। আজকে কোনো ব্লগ দিতে পারবো না, আমি কমিউনিটি পোস্ট করেই দেবো। এত খারাপ লাগছে না, মানে কাল ওটা হওয়ার পর থেকে মানে সমস্তটা ডিলিট হয়ে গেছে, যে এগুলো দেখার পর থেকে এত মনটা খারাপ লাগছে কালকে, তারপর আবার শরীরটাও খারাপ, তো আর মানে কিছুই ভালো লাগছে না। সন্ধ্যেবেলা থেকে মনটা খারাপ হয়ে গেছিল, রাতের বেলাতে ও জিজ্ঞাসা করছিল যে কি হয়েছে, কি বলবো, দিয়ে আবার সকালবেলা আমি ওকে বললাম যে এরকম এরকম হয়েছে। এবার কি পাবো ভিডিওগুলো, মনে হয় না যে পাবো, মানে সেভ করা ছিল না তো, সেভ করা থাকলে হয়তো গুগল ড্রাইভে হয়তো সেভ হয়ে যেত। আবার ওইগুলো নিয়ে এডিট করা, কালেক্ট করা, কোনটার পরে কোনটা তো আর মনে নেই না। আমার তো গ্যালারিতে সমস্তটা পরপর সেভ থাকে, আমি পরপর সেগুলো সাজিয়ে দিই, বাট হয়ে যায়।
তো যাকে কিছু করার নেই, আর এটাই আজকে তোমাদের বলার ছিল। তো তোমরা কদিন একটু ম্যানেজ করো। তোমাদের কি, আমার তো এই সবে গ্রো করছে, মানে গ্রো এখনো করেনি, সবে আমি ভিডিও মানে আমি রেগুলারিটি যেটা মেনটেন করা সেটা মেনটেন করছিলাম, বাট হওয়ার নয় আর কি করবো। তো চলো, এটাই বলার ছিল, ভাল লাগছে না, টাটা। তোমরা আমার ব্লগের জন্য অপেক্ষা করো, নিশ্চয়ই ব্লগ পেয়ে যাবে, ঠিক আছে? আমি কমিউনিটি পোস্ট করে দেবো, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকো প্লিজ। চলো টাটা।